নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
এখন যাচ্ছি বিয়ে বাড়িতে, আর কার বিয়ে বাড়ি যাচ্ছি কি না সব কিছুই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। সো এখন বেরিয়ে পড়েছি, এই যে সঙ্গে আছে বুনু, মামি, আরও সামনের দিকে মামা যাচ্ছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকি, আর তোমরাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো এখন যাওয়া যাক। আমাদের হচ্ছে পলাশির কুলি, আমাদের মামা কুলি চলে গেল। আমরা টোটোতে উঠে পড়েছি, সরি অটো। আর এই যে ফুল কিনে নিয়েছি, আর বুনু এখন আমার কোলে বসেছে, কান্না করছিল। আর এখন ওর যে বায়না, এখন এখন ঘুম ঘুমিয়েছিল, তো ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম পেয়েছে ওর, খিদে পেয়ে গেছে। মামির খিদে পেয়ে গেছে, মামি এখন খাচ্ছে। আমরা এখন আমরা এই নদী পার হবো। নদীতে আরো ছিল, আমি বেশ কিছুদিন আগে এসেছিলাম, তো এখন নদীর জল শুকিয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা নৌকা পারাপার হব, নৌকা পারাপার।
নৌকায় উঠে পড়েছি আর এখন ওই পারে গিয়ে মাসির বাড়ি যাব। ফাইনালি বিয়েবাড়ি ঢুকে পড়েছি, আর বিয়েবাড়ি ঢুকেই দেখছি বিরাট এলাহি ব্যাপার, আমাকে ছাড়াই সকলে এনজয় করছে। তো ভিডিওটা পুরোটা দেখো গাইজ।
এটা হচ্ছে আমাদের ব্রাইড আজকের। হ্যাঁ, আমাদের
কেউ যেন অবাক হইও না যে গায়ে হলুদের ভিডিও দেখলাম দুম করে এখন এরকম সাজ। আর কি বলবো, কোনো রকম ভিডিও করতে পারিনি, সাজগোজ করেছি আর অনেক কটা মেয়ে আমরা সব একসঙ্গে সাজগোজ করেছি, যার জন্য ভিডিও করিনি। আর একবারে ফাইনালি দিদির বিয়েতে যেভাবে সেজেছি সেটা নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি।
আমাকে ছেড়ে ফুচকা খেয়ে নিল, ফুচকা সব আমাকে ছেড়ে ফুচকা খেয়ে নিল গাইস।
আমার দিলের
আমাকে দেবে না বলছে, দেবে না আর।
যার নাম রে,
হাইলাইট করছে
আমার বিলে লিখে দেব যার নাম।
উর্মি is highlight. Guys, nails লাগিয়েছি,
প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে।
ফুচকা খেয়েছি কিন্তু খাবার খাইনি এখনো। এইদিকে তুলে বাই বাই।
ছলছল করে দেবে সেটা তুমি জেনো, প্রেমের আগুন ছাই চাপাতে পায় না কোনো দিন নেভানো। সব কিছুতে ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
তো আমাদের বর জামাই চলে এসছে আর কি, আমার দিদির বর চলে এসছে।
এই গানে সেম সেম পাঞ্জাবি পরে দারুণ লাগছে কিন্তু। এই তিনটেকে কিন্তু ভালো লাগছে।
আমার জামাই বাবু কই? কই? তো এবার তোমাদের দেখাবো আমার জামাই বাবু রে। এই যে এটা আমার জামাই বাবু, এটা আমার জামাই বাবু। শালিরা সবাই দেখে নাও, এটা আমার জামাই বাবু, কেমন লাগছে তোমরা জানিও। সব শাশুড়ি মাগুলো একটু মুখটা দেখি, একটু মুখটা দেখি।
হ্যাঁ, ঘুমটা কই?
সব শাশুড়িগুলো এখন যাচ্ছে। এই যে এইগুলো হচ্ছে শাশুড়ি, এতগুলো শাশুড়ি। এখানে আরেকটা, এখানে মামা শ্বশুর, আর এখানে আরেকটা শাশুড়ি আছে, শাশুড়ি মডার্ন শাশুড়ি। ও মাথা ঘুমটা দিতে হবে, না হলে ভিডিওতে আসা হবে না। হ্যাঁ ঘুমটা দিতে হবে, ওইখানে যেতে হবে।
সো এটা হচ্ছে আমার দিদি, আর দিদির আজ বিয়ে হয়ে যাচ্ছে। সত্যি আমাদের খুব দুঃখ লাগছে। তোমরাও চলে এসো, আমার এই দুটো দিদিরও বিয়ে হয়ে গেছে, আজকে এই দিদির হয়ে যাচ্ছে।
কিছু কারণবশত আমি ইউটিউবে পুরো ভিডিওটা পোস্ট করতে পারছি না, তার জন্য পার্ট ওয়ান পার্ট টু করে পোস্ট করব, কারণ আমার ফোনে একটু প্রবলেম হচ্ছে যেহেতু, তাই জন্য আমি পার্ট ওয়ান পার্ট টু করে পোস্ট করছি। তোমরা পার্ট ওয়ানটা দেখে নাও, পার্ট টুটাও আমি কিছুক্ষণ পরেই আবার আর পোস্ট করছি। সো এখন তো আমরা নাচ গান করছি, আর এখানটায় আমি ভিডিওটা এন্ড করছি। আর আমি জানি ভিডিওতে প্রচণ্ড নাচ গান আছে, তোমরা প্লিজ সব পুরোটা দেখো।